আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আলোচনা করব যে ফেব্রিকের মধ্যে সুতার কী কী ফল্টের কারণে হোল আসে। তো ফেব্রিকের মধ্যে সুতার বিভিন্ন ফল্টের কারণে আপনার হোল আসতে পারে। এক হচ্ছে যে আপনার যদি অটোকোনে যখন আপনার package চলমান থাকে, যদি আপনার সুতার মধ্যে ইয়ে যায়, আপনার এক্সট্রা ফ্লাই যায়, তো এক্সট্রা ফ্লাই গেলে কী হবে, এক্সট্রা ফ্লাই গেলে আপনার ধরুন এই সুতার মধ্যে এক্সট্রা ফ্লাই গেল, যাওয়ার পরে এটা কিন্তু ফিক্সড হয়ে যাবে। ফিক্সড হয়ে যাওয়ার পরে সেটা মোটা হয়ে গেল, হ্যাঁ, ঠিক হয়ে গেল। তো সেক্ষেত্রে এটা যখন আপনার নিটিংয়ে চলবে, তখন নিটিংয়ে যে নিডল ব্রেকেজ হবে, এই ব্রেকেজ হওয়ার কারণে আপনার ফেব্রিকে হোল ক্রিয়েট হবে। এটা কারণ। আর একটা কারণ হচ্ছে যে আপনার যদি অটোকোনে চলমান অবস্থায় ডাবল yarn যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার হোল আসবে, অর্থাৎ নিটিংয়ে যে নিডল ব্রেকেজ হবে, ঠিক আছে। আর একটা বিষয় হচ্ছে যে আপনার রিং মেশিনে যখন আপনার চলমান থাকে, তখন যদি আপনার এক্সেসিভ ব্রেকেজ থাকে, হ্যাঁ, সেই ব্রেকেজের কারণে কিন্তু আপনার থিকনেস থিননেসে ক্রিয়েট হয়, যার কারণে যদি আপনার রিং মেশিনে ব্রেকেজ হয়, অতিরিক্ত পরিমাণে এক্সেসিভ ব্রেকেজ হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার নিটিংয়ে যে ব্রেকেজ হবে, তার কারণে আপনার ফেব্রিকে হোল আসতে পারে, ঠিক আছে। আর একটা কারণ হচ্ছে যে আপনার এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে অ্যান্টেঙ্গেল, ঠিক আছে, জটলা, যেটা আমরা বাংলাতে অনেকে আমরা মানে বলে থাকি নেট কোন, তো এটার কারণে কিন্তু আপনার নিটিংয়ে যে আপনার নিডেল ব্রেকেজ হবে, যার কারণে আপনার কাপড়ে হোল আসতে পারে, ঠিক আছে। এই কয়েক আরেকটা কারণ হচ্ছে যে আপনার ন্যাপসের সাইজ যদি বড় হয়, হ্যাঁ, আপনার ধরুন আমরা যে Neps এফিস দিয়ে যে আপনার Neps মানে যেটা ইয়ে করে থাকি আর কি, নির্ণয় করে থাকি, তো ন্যাপসের সাইজটা যদি বড় থাকে, এক্সেসিভ থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার যখন নিটিংয়ে চলমান থাকবে তখন কিন্তু আপনার কী হবে যে নিডল ব্রেকেজ হবে, আলটিমেটলি কাপড়ে হোল আসবে। আর একটা বিষয় হচ্ছে যে আপনার যদি আপনার স্ল্যাব চালে থাকে, স্ল্যাবের ক্ষেত্রে কী হয়, স্ল্যাবের ক্ষেত্রে আপনার যদি ডায়া বেশি থাকে, আপনার ধরুন 1.9 দিলেন, সেক্ষেত্রে 2 এর উপরে ডায়া দিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার নিটিংয়ে যে আপনার নিডল ব্রেকেজ হবে, আলটিমেটলি হোল ক্রিয়েট হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন।